বিয়ে ঠিক হবার পর থেকেই বাইরে বেরোনো অনেক কমে গিয়েছে। শুধু কেনাকাটা করতেই যা বেরোয় মেঘনা। পুরনো দিনের বনেদি বাড়ির মেয়ে, এককালে জমিদার ছিল ওরা। এখন তালপুকুরে ঘটি না ডুবলেও সেই মেজাজ আর পুরনো নিয়মকানুন সবই রয়েছে আগের মতোই। দাদু আর ঠাম্মা যা বলে সেটাই বাড়ির আইন, বাবা মা সেটাই মেনে নেয়। ঠাম্মা চায় না ও বাড়ির বাইরে বেশি বেরোক। তার উপরে থার্ড ইয়ারের পরীক্ষা শেষ, মেঘনার কলেজ জীবনও শেষ। পাত্রপক্ষর মেঘনাকে দেখেই পছন্দ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে কথাবার্তা পাকা। ছেলে শুভ কলেজের অধ্যাপক, বাবা নেই, দিদির বিয়ে হয়ে গেছে। স্বভাবতই মায়ের নয়নের মণি ছেলে। পাত্রের দাদু আর দিদি জামাইবাবু এসেছিল মেঘনাকে দেখতে। বাবা মা ঠাম্মা আর ওকে নিয়ে গেল গয়নার দোকানে। গয়না বাছছিল ওরা। এমন সময় মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে মুখ শুকিয়ে গেল মেঘনার। সুপ্রিয় কিছু পাঠিয়েছে ওকে। জীবনে এই একটা ভুলই করেছিল মেঘনা। ছেলেটার প্রতি দুর্বলতা দেখানো ওর ঠিক হয়নি। আসলে স্কুল থেকে সদ্য কলেজে ঢুকেছে, একটা গণ্ডির মধ্যে যেন আটকে ছিল জীবনটা। কলেজে যেন মুক্ত জীবনের উল্লাস, নবীনবরণ, ফেস্ট, নাচ গান আর আনন্দের মধ্যে জীবন কাটছিল। সেই সময় ওর জীবনে সুপ্রিয়র আবির্ভাব। সুপ্রিয়র একটা আলাদা জনপ্রিয়তা ছিল। গান গাইত, ইউনিয়ন করত, নাটক করত, সবাইকে নিয়ে মেতে থাকত। সুপ্রিয়কে অগ্রাহ্য করা ওর পক্ষে সম্ভব হয়নি। প্রথম প্রথম ওর মনে হতো সুপ্রিয় শুধু ওর নিজের। ভুল ভাঙতে অবশ্য বেশি দেরি হয়নি। সুপ্রিয় আসলে কাউকেই ভালোবাসে না। এর মধ্যেই একাধিক সম্পর্কে ও জড়িয়ে পড়েছে। এটা জানার পর সুপ্রিয়র কাছ থেকে সরে আসে মেঘনা। চিন্তিত মেঘনাকে দেখে ঠাম্মা বলে, তোর মুখটা এমন হয়ে গেল কেন রে? শরীর খারাপ? মাথা নাড়ে মেঘনা। বাড়ি ফিরে ঘরের দরজা বন্ধ করে হোয়াটসঅ্যাপ খোলে মেঘনা। প্রথমেই লেখা, শুনলাম তোমার বিয়ে ঠিক হয়ে গেছে। এই বিয়ে যদি ভেঙে না দাও তাহলে সোশ্যাল মিডিয়ায় এই ছবিগুলো দিয়ে দেব। তোমায় এত সহজে ছেড়ে দেব না। আমি ব্যবসা করতে যাচ্ছি, কিছু ক্যাশ ছাড়ো, তাহলে হয়তো তোমায় ভুলে যেতেও পারি, নইলে তোমার হবু বরের কাছেও ছবিগুলো পাঠাতে পারি। কাঁপা কাঁপা হাতে ছবিগুলো দেখতে থাকে মেঘনা। কয়েকটা ছবি সত্যি ওদের ঘনিষ্ঠ মুহূর্তে তোলা, কিন্তু কিছু অশ্লীল ছবির সঙ্গে ওর মুখ জুড়ে দেওয়া হয়েছে। দেখেই গা গোলাতে থাকে মেঘনার। বাথরুমে ছুটে গিয়ে শাওয়ার খুলে দিয়ে তার তলায় দাঁড়িয়ে থাকে মেঘনা। ওর এখন মনে হচ্ছে আত্মহত্যা না করে ওর উপায় নেই।
জামা কাপড় বদলে আলো নিভিয়ে চুপ করে বসে থাকে মেঘনা। জানলা দিয়ে চাঁদের আলো ঢুকছে ঘরে, জুঁই ফুলের গন্ধ ভেসে আসছে। ঠাম্মা ঘরে ঢুকে ওর পাশে বসে পড়ে, মাথায় হাত বুলিয়ে বলে, বাব্বা, এর মধ্যে এত রোমান্টিক। মেঘনার কান্না পেয়ে যায়। ও ঠাম্মার কোলে শুয়ে পড়ে কাঁদতে থাকে। ঠাম্মা ওর মুখে চুমু খেয়ে বলে, দূর বোকামে, একদিন না একদিন বাপের বাড়ি ছাড়তেই হয়, তারপর দেখবি নিজের সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিস। তারপর হাসতে হাসতে বলে, জানিস তো, তোর দাদু বিয়ের পরে আমায় বলে তোমায় নিয়ে আসার সময় কান্নাকাটি দেখে আমারই তো কান্না পেয়ে গিয়েছিল, শুনেছিস কথা? মেঘনারও হাসি পেয়ে যায়। সারা রাত ঘুম হয় না মেঘনার। পরের দিন সকালে আবার কিছু ছবি পাঠায় সুপ্রিয়, অধিকাংশই বানানো। ডার্লিং, তুমি যদি দশ লাখ টাকা না ছাড়ো, আজই ছবিগুলো তোমার হবু বরের কাছে পাঠিয়ে দেব। বর বাবাজি বুঝবে তার ভাবি বউ কি জিনিস। তোমার বাবার তো প্রচুর টাকা। কি নোংরা, কি কুৎসিত কদাকার এর মন। ঘুণাক্ষরেও যদি সেদিন তা বুঝত মেঘনা, তাহলে আর এই দিন দেখতে হতো না। ঠাম্মা আর মা শাড়ি নিয়ে বসে ঠিক করছে বরের বাড়ির কাকে কি দেওয়া হবে। মেঘনা চুপ করে দাদুর পাশে গিয়ে বসে। দাদু নিয়মকানুনের ব্যাপারে কড়া হলে কি হবে, নাতনিকে খুব ভালোবাসে। মেঘনাকে জড়িয়ে ধরে দাদু বলে, আমাদের রাজকন্যা চলে গেলে ঘর একেবারে ফাঁকা হয়ে যাবে দিদিভাই। মেঘনা বুঝতে পারে দাদু কাঁদছে। মনে মনে বলে, আমি তো একেবারেই চলে যাব দাদু ভাই। দাদু বাথরুমে ঢুকতেই দাদুর বেশ কয়েকটা ঘুমের বড়ি নিয়ে ও চলে যায়। দুপুরে ছোট্ট করে একটা চিঠি লেখে ও, দাদু, ঠাম্মা, বাবা, মা, আমি তোমাদের মর্যাদা রাখতে পারলাম না, আমায় ভুলে যেও। আমার আত্মহত্যার জন্য কেউ দায়ী নয়। চিঠি লিখে ঘুমের বড়িগুলো হাতে তুলে নেয়। এমন সময় মোবাইল ফোনটা বেজে উঠল। নম্বরটা অচেনা। হ্যালো, আমি কি মেঘনা দেবীর সঙ্গে কথা বলছি? হ্যাঁ, আপনি কে? এই অধমের নাম শুভ। আপনি কি আজ বিকেলে একটু আমার সঙ্গে দেখা করতে পারবেন ম্যাডাম? তার মানে শুভকেও শয়তানটা ছবি পাঠিয়ে দিয়েছে। বাঁ হাতে ও ফোন ধরেছিল, ডান হাতে ঘুমের বড়িগুলো। এবার বড়িগুলো মুখে ফেলে দিতে যায় ও। প্লিজ একবার এসো মেঘনা, খুব দরকার আছে। মেঘনার ডান হাত থমকে গেল। কোথায়? পাঁচটায়, দক্ষিণাপনের মুখটায়। আচ্ছা ঠিক আছে। কিছুক্ষণের জন্য আত্মহত্যা স্থগিত থাকুক, মনে মনে বলে মেঘনা।
বিকেলে বান্ধবীর বাড়ি যাওয়ার নাম করে বেরোয় মেঘনা। পাঁচটা বাজার আগেই ও পৌঁছে যায় দক্ষিণাপণের সামনে। অধ্যাপক মশাই অপেক্ষা করছে। ওকে দেখেই মুখ ভর্তি হাসি। প্রথম কাজ হানিমুনের জন্য একটা শাড়ি কেনা। অবাক হয়ে মেঘনা তাকায় শুভর দিকে। আমার বাবা আর মার মধ্যে প্রথম ঝগড়া হয়েছিল হানিমুনে যাওয়ার শাড়ি নিয়ে। বাবা মারা যাওয়ার আগে এ নিয়ে খুব মজা করত, আর মা রেগে যেত। মা নাকি বলেছিল, বিয়ের শাড়ি দিয়েই হানিমুন চালিয়ে দিলে, বুঝেছ ব্যাপারটা? হাসি পেয়ে যায় মেঘনার। কয়েকটা শাড়ি আর সালোয়ার কামিজ কেনা হলো। আচ্ছা, জিন্স কিনবে না? তোমায় দারুণ মানাবে। ছেলেটা সত্যি পাগল আছে। কেনাকাটা সেরে রেস্টুরেন্টে বসলো ওরা। জানলার ধারে টেবিল, বাইরেটা দেখা যাচ্ছে। শেষ বিকেলের আবির রঙে আকাশটা রাঙিয়েছে। তোমায় একটা কথা বলি মেঘনা? কিভাবে বলবো বুঝতে পারছি না। একটি মেয়ের সঙ্গে আমার একটা ক্ষণিক সম্পর্ক তৈরি হয়েছিল। মেয়েটা সুবিধের নয়। আমি বুঝতে পেরে সরে আসি। সে সোশ্যাল মিডিয়ায় আমাদের কিছু ছবি পোস্ট করে আমার নামে বদনাম রটাচ্ছিল। শুভ কি যেন ভাবে। তোমায় তাই আগে থাকতেই জানিয়ে রাখলাম। এবার সিদ্ধান্ত তোমার। কিসের সিদ্ধান্ত? আমায় বিয়ে করতে চাও না চাও না? মেঘনার হঠাৎই কান্না পেয়ে গেল। নিজেকে সামলাতে পারল না ও। কয়েকজন ওদের দিকে তাকিয়ে দেখছে। ধীরে ধীরে সন্ধ্যা নামছে। মেঘনা চোখ মুছে নীরবে ব্যাগ থেকে মোবাইল বের করে সুপ্রিয়র বক্তব্য ও চিঠি দেখায় শুভকে। শুভ সামান্য দেখে বলে, এই সব শয়তানগুলোর জন্য কত মেয়ের জীবন নষ্ট হয়ে গেছে। তোমাকে ভাবতে হবে না, আমি সাইবার ক্রাইমে জানিয়ে দিচ্ছি, ওরাই ব্যবস্থা নেবে। এখন ওসব বাজে ব্যাপার বাদ দিয়ে ভাবছি কবে তোমায় নিজের করে পাব। মেঘনার মুখ লাল হয়ে যায়। শুভ ওর হাত চেপে ধরে। বাইরে তখন বৃষ্টি ঝরছে। বাড়ি ফিরেই চিঠিটা ছিঁড়ে ফেলে মেঘনা। ঘুমের বড়িগুলো আর চিঠির ছেঁড়া টুকরোগুলো বাইরে বেরিয়ে ডাস্টবিনে ফেলে দেয় ও। বিয়ের দিন বান্ধবীরা বিকেল থেকে এসে ওকে সাজায়। মল্লিকা বলে, সুপ্রিয়কে পুলিশ ধরেছে। আমাদের কলেজে রীতা নামের যে জুনিয়র মেয়েটা ছিল, সে আত্মহত্যা করতে গিয়েছিল ওর জন্য। ভাগ্য ভালো বেঁচে গিয়েছে, তবে তার আগেই ওকে পুলিশে ধরেছিল অন্য একটা কেসের কমপ্লেন পেয়ে। মেঘনা চুপ করে শোনে। শুভ আসার খবর পেয়ে বান্ধবীরা দৌড়ায় সেদিকে। জিনিয়া ফিরে এসে বলে, তোর বরটা ভালোই হয়েছে রে। বিয়ের পরে সকালবেলায় দাদুকে প্রণাম করতে দাদু ওকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। বরের গাড়িতে ওঠার সময় মা, ঠাম্মা আর ও এমন কাঁদতে লাগলো যে বেচারা শুভর চোখও ছলছল করছিল। বাবা বারান্দায় দাঁড়িয়েছিল, ওকে হাত নেড়ে দাঁড়িয়ে রইল। গলির মুখে বাঁক নেওয়ার সময় মেঘনা দেখে বাবা তখনও এক দৃষ্টিতে এদিকেই তাকিয়ে রয়েছে। ফুলশয্যার রাতে শুভ বলে, তোমার কাছে একটা কারণে ক্ষমা চেয়ে নিতে চাই। মেঘনা বুঝতে পারছে না শুভ আবার কি নাটক করছে। আমার আসলে কোনো প্রেমিকা টেমিকা ছিল না, তোমাকে দেখেই ভালোবেসে ফেলেছিলাম। অসভ্যটা যখন ছবিগুলো পাঠালো তখন এই নাটক না করে আমার উপায় ছিল না। আমার খালি মনে হচ্ছিল তুমি কিছু একটা করে ফেলতে পারো। মেঘনা শুভর পাঞ্জাবি ধরে টেনে প্রায় ছিঁড়ে ফেলে দেয়। ওর চোখ দিয়ে জল ঝরছে। শুভ বলে, এই জন্যই বন্ধুরা বলেছিল বর্ষাকালে বিয়ে করিস না, ঝড় বৃষ্টি হতেই পারে। বলেই শুভ জড়িয়ে ধরে মেঘনাকে। মেঘনার গলার কাছে তখন কিছু একটা দলা পাকিয়ে আসছে। বাইরেও প্রবল বৃষ্টি ঝরছে।